ছোটবেলায় নিশ্চয়ই ডাল ভাজা খেয়েছেন। আমি অনেক খেয়েছি। প্রাণ ডাল ভাজা প্রায় খেতাম। তখন প্যাকেটের দাম ছিল 5 টাকা করে। আমার কিন্তু মুগ ডাল ভাজা অনেক পছন্দের। তো আজকে আমি বাসায় বানিয়ে ফেলবো। তো চিন্তা করলাম যে রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করি, হয়তো কাজে আসতে পারে। প্রথমত ডালটা ভালোভাবে ধুয়ে নেবেন, তারপর 2 ঘন্টা ভিজিয়ে রেখে ভালোভাবে পানিটা ঝরিয়ে নেবেন। তখন দেখবেন আপনার ডালটা অনেকটা ফুলে ফুলে গেছে। এরপর একটা আমার তেলের কড়াইতে তেলটা ভালো করে গরম করে অল্প অল্প ডাল দিয়ে দিতে হবে। তারপর হালকাভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করবেন। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম রাখতে হবে, বেশি হিট দেওয়া যাবে না। আর হচ্ছে ডালটা তোলার জন্য এই ধরনের চামচ ব্যবহার করলে চলবে। চুলার আঁচটা মিডিয়াম রেখে ডালটা ভাজলে কিন্তু অনেক কুড়মুড়ে হয়। এরপর ডাল ভাজাটা হয়ে আসলে আমি যে পাত্রের মধ্যে ডাল ভাজাটা রাখবো সেখানে অবশ্যই টিস্যু রাখবো। এই যে আমার ডাল ভাজাগুলো হয়ে গেছে, আমি টিস্যুর উপরে রাখছি। যে তেলগুলো আছে সে তেলগুলা টিস্যুটা শোষণ করে ফেলবে। এটা আমি ঠান্ডা হওয়া পর্যন্ত টিস্যুর মধ্যে রাখবো। টিস্যু তেলটা শোষণ করার পর এটা কিন্তু একদম ঝরঝরা হয়ে যায়। এরপর আমরা একটা মশলা বানাবো একদম দুইটা উপকরণ দিয়ে। প্রথমে আমি অল্প একটু করে লবণ দিয়েছি, যেহেতু আমার ডালের পরিমাণটা কম। এরপরে অল্প পরিমাণ আমি মরিচের গুঁড়ো নিয়েছি, দেন সম্পূর্ণ মিক্স করে ফেলবো। লবণ কিন্তু একদম হাফ চামচের কম দিয়েছি, মরিচও কিন্তু আমি হাফ চামচের কম দিয়েছি। এটা মোট কথা আপনার পরিমাণ অনুযায়ী দিতে হবে, ঠিক আছে? আমার ডাল ভাজা কিন্তু রেডি, একদম দোকানের মতো পারফেক্ট। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।